আজকে আমরা Shrimadh Bhagwat Geeta র মধ্যে দিয়ে জানব ভালো লোকের সাথে কেন খারাপ হয় আর খারাপ লোকেরা কেন সুখে থাকে। আমরা যতই সৎকর্ম করি, ভগবানের পূজা অর্চনা করি, ভক্তি করি, তাও কেন আমাদের নানা সমস্যার সম্মুখীন হতে হয়? আর কিছু লোক অসৎকর্ম করেও সুখে জীবনযাপন করে। সৎকর্ম করেও কেন আমাদের বারবার পরীক্ষা দিতে হয়? আর অসৎকর্ম করা লোকেরা কেন জীবনে আনন্দ লাভ করে? এই প্রশ্নগুলো সবসময় আমাদের মনে আসে। আজ আমরা Shrimadh Bhagwat Geeta র মাধ্যমে শ্রীকৃষ্ণ অর্জুনকে কি জ্ঞান দিয়েছিলেন তা জানব। অর্জুনের মনে একটি দ্বিধা উৎপন্ন হয়েছিল, তাই তার সমাধানের জন্য অর্জুন শ্রীকৃষ্ণের কাছ থেকে তার উত্তর জানতে চেয়েছিলেন। আপনি যদি এই কাহিনীটি শুনছেন তবে সম্পূর্ণ শুনুন। এই কাহিনীটি অর্ধ অসম্পূর্ণ দেখে ভুল করবেন না, তাই সম্পূর্ণ শুনুন। এইরকমই একদিন অর্জুন তার মনের দ্বিধা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছিলেন, আমি এটা জানতে চাই ভালো লোকেদের সাথে কেন সব সময় খারাপ হয়, অসৎকর্ম করে যারা তারা কেন জীবনে আনন্দ করে, এরকম কেন হয়? এর উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, মানুষরা তার অযোগ্যতার কারণে সত্যিটা দেখতে পায় না। আমরা যা ভাবি, যা অনুভব করি সেরকম হয় না। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কথা বুঝতে পারলেন না, তাই শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, আমি তোমাকে একটা কাহিনী শোনাচ্ছি, যেখান থেকে তুমি জানতে পারবে যে সবাই তার কর্মের ফল অনুযায়ী সুখ দুঃখ ভোগ করে থাকে। প্রকৃতি আমাদের নিজেদের পথ বেছে নেওয়ার সুযোগ দেয়, কিন্তু এটা আমাদের ওপর নির্ভর করে যে আমরা ধর্মের পথে থাকব নাকি অধর্মের পথে। শ্রীকৃষ্ণ কাহিনীটি শুনিয়ে বললেন যে একটি নগরে দুটি প্রতিবেশী ছিল। একটি কৃষণ যে ধার্মিক ছিল, সে ভগবানের পূজাপাঠ করত, প্রতিদিন মন্দিরে যেত, দান ধ্যান করত। আর অন্যদিকে আরেকটা প্রতিবেশী বিজয়, যে অসৎভাবে অর্থ উপার্জন করত, দান ধ্যান করত না। উল্টে সে লোকেদের মিথ্যে কথা বলে তাদের থেকে টাকা পয়সা নিয়ে নিত, আর সে পয়সা নিয়েই আনন্দ ফুর্তি করত। একদিন খুব জোরে বৃষ্টি হচ্ছিল। গ্রামের মন্দিরে পুরোহিত ছাড়া আর কেউ ছিল না। বিজয় মনে মনে ভাবল, আজকে খুব জোর বৃষ্টি হচ্ছে, মন্দিরে পুরোহিত ছাড়া আর কেউ নেই। বিজয় পুরোহিতের নজর এড়িয়ে মন্দিরের সব ধনসম্পত্তি গয়না চুরি করে নিল।
কিছু সময় পর পুরোহিত দেখতে পেল যে ভগবানের সমস্ত টাকা পয়সা গয়না কেউ চুরি করে নিয়ে চলে গেছে। সেই সময় ধার্মিক কৃষণ সেখানে এসেছিল। কৃষণ পয়সা চুরি করেছে ভেবে পুরোহিত জোরে জোরে চিৎকার করতে লাগল। পুরোহিতের চিৎকার শুনে গ্রামের সব লোকজন এসে গেল, আর গ্রামের সবাই কিষণকে চোর ভেবে খুব মারধর করল। সে সেখান থেকে পালিয়ে আসতে সার্থক হলো, কিন্তু তার দুর্ভাগ্য তার পেছন ছাড়ল না। লোকেদের থেকে পালিয়ে দৌড়ে আসতে আসতে সে হঠাৎ একটি গাড়ির সামনে ধাক্কা খেয়ে গেল, আর সে খুব আঘাত পেল। সে ওই অবস্থাতেই ঘরের দিকে যেতে লাগল। রাস্তায় যেতে যেতে তার মন্দিরের টাকা পয়সা চুরি করা বিজয়ের সাথে দেখা হলো। সে কৃষণকে বলল, আজ আমার দিন খুব ভালো, আমি অনেক টাকা পয়সা আর গয়না পেয়েছি। কৃষণ তার কথা শুনে বুঝতে পারল যে টাকা পয়সা ওই চুরি করেছে, কিন্তু সবাই আমাকে চোর ভাবছে। সে ঘরে এসে রেগে গিয়ে ভগবানের সব ছবি মূর্তি বাইরে ফেলে দিল। কিছু বছর পর দুজনেরই মৃত্যু হয়ে গেল। মৃত্যুর পর দুজনকেই যমরাজের সামনে উপস্থিত করা হলো। কৃষণ বিজয়কে দেখে খুব রেগে গেল। কৃষণকে রাগান্বিত দেখে যমরাজ জিজ্ঞাসা করলেন, বলো কি হয়েছে? কৃষণ বলল, আমি জীবনে সব সময় সৎকর্ম করেছি, পুজো ও দান ধ্যান করেছি, তাও আমার ওপর চুরির দোষ এবং দুঃখ কষ্টই পেয়েছি। আর বিজয় মন্দিরের টাকা পয়সা চুরি করেও তার জীবন সুন্দর সুখের হয়ে গেল। এরকম ভেদাভেদ কেন হয়? যমরাজ বললেন, তুমি ভুল বুঝছ। যেদিন তোমার গাড়ির সাথে ধাক্কা লেগেছিল সেদিন তোমার জীবনের শেষ দিন ছিল। যেহেতু তুমি সৎকর্ম করেছিলে তাই তুমি বেঁচে গিয়েছ। যমরাজ আরও বললেন, তুমি জানো না যে বিজয়ের ভাগ্যে রাজযোগ ছিল, কিন্তু সে সারা জীবন অসৎকর্ম করেছে, চুরি করেছে, তাই রাজযোগের বদলে কিছু চুরি করা টাকা পয়সা শুধু ভোগ করেছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, পার্থ, তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়েছ। কখনো ভাববে না ভগবান তোমার কর্ম লক্ষ্য করছেন না। ভগবান কখন কি দেবেন তা কেউ বুঝতে পারবে না। মানুষ সৎকর্ম করলে ভগবানের কৃপা তার ওপর অবশ্যই থাকবে। তাই সবসময় সৎকর্ম করুন, কারণ সেসব কর্মের ফল আপনাকে এই জীবনেই ভোগ করতে হবে। আপনার দ্বারা হওয়া কর্ম কখনো বৃথা যায় না, সে সৎকর্ম হোক বা অসৎকর্ম। আপনি যদি আপনার জীবনকে সুখময় করতে চান তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভক্তি ভরে বলুন জয় শ্রীকৃষ্ণের জয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।